সেহরি খাব রাখব রোজা ডাক দিও মামা রে ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে সেহরি খাব রাখব রোজা ডাক দিও মা রে সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে একটি বছর পরে পবিত্র রমজান আকাশ বাতাস চান্সে তারায় বইছে শুশীর বান একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চান্সে তারাই বইছে খুশির বান পাপি তাপের ঝরবে গোনা মাংফিরাতের জোয়ারে সারা ক্লান্তি ভুলে সুপা নিব ইফতারে সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মামারে সারা দিন ক্লান্তি ভুলে সুপা নিব ওফতারে সিহরি খাবো রাখবো রোজা ডাক দিও মামারে সারা দিন ক্লান্তি ভুলে সুটানি নিব ইফতারে যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগ যেই নামাজের শিক্ষা দিলে না মাদের প্রিয় নবী যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগ তারা যে শিক্ষা দিলে না মাদের প্রিয় নবী রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর বিদারে সারা ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে সেহেরি খাব রাখবো রোজা ডাক দিও মামারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে সেহেরি খাবো রাখবো রোজা ডাক দিও মা সারা সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার হিংসা বিবেক যাব ভুলে দূর হবে অহংকার আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার হিংসা বিবাদ যাব ভুলে দূর হবে মা অহংকার অশান্ত এই অবনীতি শান্তি সুখ পাব ফিরে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারি সেই লিখাব রাখব রোজা ডাক দিও মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারি সে খাবো রাখ যা ডাক দিও মামারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখানি ওইফতারে সেহরি খাবো রাখ যা ডাক দিও মামারে সারা দিনের ক্লান্তি ভুলে সুকটন বো ইফতারে